ময়মনসিংহের ত্রিশাল থানাধীন রাগামারা নামক স্থানে গত একত্রিশে মে রাতে বিশ টন চাল সহ ট্রাক ছিনতাইকারী ঘটনায় ত্রিশাল থানায় জামাল উদ্দিন নামে এক ব্যক্তি অভিযোগ করলে ছিনতাইকারী চক্রদের ছয় সদস্যকে দুটি প্রাইভেট কার সহ গ্রেফতার করেছে ত্রিশাল থানা পুলিশ। এ নিয়ে প্রেস ব্রিফিং করেছেন ত্রিশাল থানা অফিসার ইনচার্জ কামাল হোসেন। এগারোই জুন ত্রিশাল থানা অফিসার ইনচার্জ কামাল হোসেন থানা পুলিশের একটি চৌকস টিম নিয়ে দিনব্যাপী অভিযান চালিয়ে নেত্রকোনার দুর্গাপুর নামক স্থান হতে দুটি প্রাইভেট কার সহ ছিনতাইকারী চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন ওমর ফারুক, ফরিদুল ইসলাম, চুন্নু মিয়া, কাউসার উদ্দিন, রবিউল আওয়াল, আজিজুল হক। ত্রিশাল থানা অফিসার ইনচার্জ বলেন, তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসামিদের গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এ চক্রের অন্যান্য যারা রয়েছেন তাদেরকেও ধরতে অভিযান চলমান। ছিনতাই করা ট্রাক থানা পুলিশের হেফাজতে রয়েছে। ট্রাক ভর্তি বিশ টন চাল কোথায় রয়েছে আসামিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রেস ব্রিফিংকালে উপস্থিত ছিলেন ত্রিশাল থানা ওসি তদন্ত চাঁদ মিয়া সহ অভিযানে থাকা অফিসারবৃন্দ।
অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে নেত্রকোনা এবং দুর্গাপুর কলমাকান্দা থেকে ছয়জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ছিনতাই কাজে ব্যবহৃত যে দুইটি প্রাইভেট কার, সেই প্রাইভেট কার জব্দ করি। জব্দ করে আসামিদের জিজ্ঞাসাবাদ করে তারা জানায় যে তারা ঘটনার দিন চাল ভর্তি ট্রাক ছিনতাই করে নিয়ে চলে যায়। পরবর্তীতে আরও জিজ্ঞাসাবাদ তারা জানায় যে তারা এই আন্তজেলা ডাকাত দলের সদস্য, তারা বিভিন্ন এলাকায় ডাকাতি, এই চাল সহ চিনি এবং বিভিন্ন গরুবাহী ট্রাক ছিনতাই করে আসতেছে।